1051 টাকা ভিডিও, একটা ভিডিওতে 1051 টাকা ইনকাম করেছি এই ভিডিওটাতে। কারণ আমি ডাইরেক্ট প্রুফ দেখাবো, আমি ডাইরেক্ট প্রুফ দেখাবো তোমাদেরকে ইউটিউব স্টুডিও থেকে। আজ আমি বলবো ইউটিউব থেকে 1000 ভিউজে কত টাকা ইনকাম হয় বা 10,000 ভিউজে কত টাকা ইনকাম হয়। একটা ভিডিও ভিউজ যদি হয় যে 1000 ভিউজ হলো একটা ভিডিওতে, তাহলে কত টাকা দেয় ইউটিউব কোম্পানি থেকে। তো তার জন্য আমি বলার জন্য চলে এসেছি একটা বাগানের মধ্যে। এই যে রোদ গরম, তো বাগানে একটু ঠান্ডা পাবো। তো বাগানে মশাতে খুব ডিস্টার্ব করছে, তো এখন আমি ভেতরে যাব। খুব জঙ্গল, কিন্তু বাগানটা কিন্তু খুব পরিষ্কার। দেখো তোমরা, এটাই হলো আমাদের বাগান। তো যাই হোক, খুব পরিষ্কার। চালান নেওয়ার জন্য বাগানও পরিষ্কার হয়ে যাচ্ছে বাবা। এবার তোমাদেরকে বলবো যে ইউটিউবে 1000 ভিউজে কত টাকা দেয়, আর 10,000 ভিউজে কত টাকা দেয়, আর 1 লক্ষ ভিউজে কত টাকা দেয়। তো চলো শুরু করা যাক। ইউটিউব থেকে টাকা আর্ন করতে গেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, যেটা আমার আগে থেকেই আছে। এবং আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি বলেই তোমাদেরকে বলতে আসলাম যে 1000 ভিউজে কত টাকা দেয়, 10,000 ভিউজে কত টাকা দেয় ইউটিউব, এবং 1 লক্ষ ভিউজে কত টাকা দেয় সেটা তোমাদেরকে বলবো। আর যদি কোনোদিন আমার 1 মিলিয়ন ভিউজ হয়, তারপরে সে 1 মিলিয়ন ভিউজে কত টাকা দেয় সেটাও আমি পরে ভিডিও করে বলবো। তো সেটা বলতে গেলে আমাকে প্রথমেই চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে, কারণ আমি ডাইরেক্ট প্রুফ দেখাবো, আমি ডাইরেক্ট প্রুফ দেখাবো তোমাদেরকে ইউটিউব স্টুডিও থেকে। তো চলো মোবাইল স্ক্রিনে চলো। সো ফ্রেন্ড, তোমাদেরকে আমি আমার ভিডিওতে কত টাকা ইনকাম করি সেটাই দেখার জন্য চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এবার আমি যাব ওয়াইটি স্টুডিওতে। এখানে আমার পাসওয়ার্ড আছে। তো এটা খুলে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আমার লাস্ট ভিডিও আগুন ও ইয়াসিনের বেতন কত, এই ভিডিওটা করেছি। তো যদিও এই ভিডিওটা আরও কিছুদিন পরে পাবে, তো এখনো পর্যন্ত ওই ভিডিওটা আপলোড হয়নি যেটাতে আমি ইউটিউবে কত টাকা পেমেন্ট পেয়েছি সেটা কিছু দু একদিনের মধ্যে আপলোড হয়ে যাবে। তো এই 1000 ভিউজে কত টাকা ইনকাম হয় সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে চলে গেলাম। এখানে এই যে একটা ভিডিও দেখছো, এ আনটোল্ড স্টোরি, এইটুকু ছেলের বয়স শুনলে চোখ কপালে উঠবে। এই ভিডিওটা 4 মিনিট 14 সেকেন্ডের ভিডিও, এটা 1K views আছে। এই ভিডিওটা দেখি আমি। এই ভিডিওটাতে ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছ 1000 ভিউজ ডাউনে আছে, 24 ঘন্টা ওয়াচ টাইম আছে। মানে এই ভিডিওটা থেকে 24 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি মাত্র। আর এটা তো বলার নাই, মাইনাস 2 সাবস্ক্রাইবার হয়েছে। এবার দেখো কত টাকা আমি পেয়েছি ডলারে, 1000 ভিউজে কত টাকা আমি পেয়েছি ডলার হিসেবে দেখো, মাত্র 08 সেন্ট, মাত্র 0.08 সেন্ট। মানে বুঝতে পারছো, এটা শেষ বেলায় আমি মানে টাকা কনভার্ট করে দেখাবো, ইন্ডিয়ান রুপি কনভার্ট করে দেখাবো শেষ বেলায় না। চলো তোমার এটা দেখতে গেলে 0.08 আজকের দিনের ডেটে, আজকের দিনের যে ই আছে ইউএসডি টু আইএনআর, এখানে 1 টাকায় 85 টাকা 39 পয়সা আছে, তাহলে 0.08, 6 টাকা 83 পয়সা। এই ভিডিওটা থেকে আমি 6 টাকা 83 পয়সা ইনকাম করেছি। আবার চলো তুমি ইউটিউব স্টুডিওতে আরও ভিডিও দেখি, 1K views আছে। এই ভিডিওটা দেখো, 3 মিনিট 10 সেকেন্ডের ভিডিও। এই ভিডিওটাতে আমি চাকরির ইন্টারভিউ দিতে গেলাম, এই ভিডিওটাতে যাই দেখি, এটাতেও 24 ঘন্টা ওয়াচ টাইম, এটাতেও মাইনাস একটা সাবস্ক্রাইবার, এটাতে 0.06, এটা দেখি এটাতে 0.06, 5 টাকা 12 পয়সা। আরও একটা দেখি। তারপরে ফ্রেন্ডস এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা হিজড়া নিয়ে এসে ভিডিও করলাম, শুটিং ভ্লগ। তো এটাতে 1K views আছে। এটাতে ভিডিও পারফরমেন্সে ক্লিক করলাম। এটা যদিও 2 মিনিট 43 সেকেন্ডের ভিডিও, দেখে নাও এখানে 2 মিনিট 43 সেকেন্ডের ভিডিও। তো এটাতে মাত্র 9 ঘন্টা ওয়াচ টাইম, এটাতে কোনো সাবস্ক্রাইবার পাইনি, এটাতে 0.05 সেন্ট, যেটা মাত্র 4 টাকা 27 পয়সা। তো 1 মিনিটের ভিডিও, এই 1000 ভিউজের ভিডিও, কিন্তু ভিডিওগুলো সব ছোট ছোট, তার জন্যে এই টাকাটা পেয়েছি। তো আজকে এবার 1 মিনিটের একটা ভিডিও দেখি। 1 মিনিটের একটা ভিডিওতে কত, 12 ঘন্টা ওয়াচ টাইম, 10 সেন্ট, মানে 0.10 সেন্ট, মানে 8 টাকা 54 পয়সা। তো ফ্রেন্ড এই যে 1K views public reaction video করেছিলাম 1 বছর আগে, এই ভিডিও দেখো 19 ঘন্টা ওয়াচ টাইম, এটাতে 0.01 সেন্ট, এটাতে কোনো মানে 01 মানে 85 পয়সা, মানে 5 মিনিটের ভিডিও কোনো মানে টাকাই ঢোকেনি ধরতে গেলে। তো 1 মিনিটের ভিডিও কিন্তু বড়, এরকম আমার ভিডিও নেই, তার জন্য তোমাদেরকে আরও মানে বড় ভিডিও হলে কত টাকা ইনকাম হয় সেটা দেখাতে পারলাম না, 5 মিনিটের উপরে ভিডিও নাই। তো এখানে একটা ভিডিও আছে যেটা হচ্ছে 10,000 ভিউজ। এই যে 10,000 ভিউজ কিন্তু 12 মিনিট 26 সেকেন্ডের ভিডিও। এই ভিডিওটা দেখো, তাহলে 1000-এ হলো, 10,000-এ দেখাচ্ছি এবার 553 ঘন্টা ওয়াচ টাইম, এটাতে 1.99 ডলার।
1.99 ডলার, মানে 169 টাকা একটা ভিডিওতে, একটা ভিডিওতে 169 টাকা। এখানে একটা ভিডিও দেখো, 10,000 ভিউজ, 3 মিনিটের ভিডিও, 3 মিনিটের ভিডিওতে দেখি কত টাকা দিয়েছে। এটাতে 329 ঘন্টা ওয়াচ টাইম, 1.54, 1.54 মানে 131 টাকা। সো ফ্রেন্ড, 1 লক্ষ ভিউজ দেখাবো, তার আগে দেখো দুটো ভিডিওতে আমার কপিরাইট স্ট্রাইক আছে, আর তারপরে মিডিলে একটা আছে শফিক আর ভিডিও করবে না। এই যে 70,000 ভিউজ, এই ভিডিওতে 70,000 ভিউজের ভিডিওতে আমি 3200 ওয়াচ টাইম পেয়েছি আর 12.31 ডলার, মানে তোমার এখানে 12.31 মানে 3 1, 1051 টাকা ভিডিও, একটা ভিডিওতে 1051 টাকা ইনকাম করেছি এই ভিডিওটাতে। দেখো এখনো তীর চিহ্ন উপরে আছে, মানে এখনো ভিডিওটা চলছে।
ফ্রেন্ড, দেখতে পেলে 1000-এ এবং 2000, 1000, 2000, 10,000 ভিউজে কত টাকা আমি ইনকাম করেছি আমার ইউটিউব চ্যানেল থেকে। এবার দেখাবো 1 লক্ষ ভিউজে কত টাকা ইনকাম হয়, তো দেখতে থাকো।
তো সেই ভিডিওটা সামনে আসছে, এই যে 1 লক্ষ ভিউজ পলিগ্রাম টিভিতে আমাকে কত বেতন দেয়, এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখো, 1 লক্ষ ভিউজ, 3300 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, 11.91, মানে আগের 70,000 ভিউজ যেটা ছিল তার থেকে কম আছে। এটাতে কত দেখলাম, 11.91, 11.91, 1017 টাকা। আর একটা ভিডিও এখানে আছে, আমার সব স্বপ্ন শেষ, 76,000 ভিউজ, এটাতে 2100 ওয়াচ টাইম, এটাতে $9। তো সবগুলোই দেখলে।
অতিরিক্ত গরম, আর তার জন্য বাগানে এসেছি ভিডিও করতে। তো তোমাদেরকে আমি বলে দিলাম 1 লক্ষ ভিউজে কত টাকা ইনকাম হয় আমার, 70,000 ভিউজে কত ইনকাম হয়, 10,000 ভিউজে কত ইনকাম হয়, 1000 ভিউজে ইউটিউব থেকে কত টাকা ইনকাম দেয়, মানে টাকা দেয়। তো সেটাই জানিয়ে দিলাম তোমাদেরকে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।